সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দারুণ একটি সুখবর দিতে যাচ্ছি। সুখবরটি হলো যে কাতার প্রবাসী ভাইদের ক্ষমতা বৃদ্ধি এবং যুব কর্মসংস্থান বৃদ্ধির জন্য নতুন একটি প্ল্যাটফর্ম চালু করেছে কাতার সরকার। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন বা কাতার যাওয়ার উদ্দেশ্য থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদে বিস্তারিত। কাতার শ্রম মন্ত্রণালয় ওকুল প্ল্যাটফর্মের দ্বিতীয় ধাপ চালু করার ঘোষণা দিয়েছে, যা কাতারে কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই নতুন ধাপটি নেওয়া হয়েছে আসলে বিশেষভাবে প্রবাসী বিশ্ববিদ্যালয় স্নাতকদের লক্ষ্য করে, যাতে তারা প্ল্যাটফর্মটির অ্যাক্সেস করতে পারে এবং দেশে উপলব্ধ চাকরির সুযোগগুলি অন্বেষণ করতে পারে। এই কর্মসূচির পরিধি সম্প্রসারণের মাধ্যমে এই উদ্যোগটি কেবল দক্ষ প্রবাসীদের অন্তর্ভুক্তিকরণের সুযোগকে প্রসারিত করবে না, বরং যোগ্য প্রতিভা আকর্ষণের জন্য সরকারের প্রতিশ্রুতিকেও শক্তিশালী করবে। একই সাথে দ্বিতীয় ধাপের লক্ষ্য হল শ্রমবাজারে তরুণ চাকরি প্রার্থীদের একীভূতকরণ বৃদ্ধি করা। এই প্ল্যাটফর্মটি আসলে যে সকল কাজ করে তা হলো স্নাতক এবং নিয়োগকর্তাদের মধ্যে একটি সেতু হিসেবে কাজ করে, নিয়োগ প্রক্রিয়া সহজতর করে এবং উদীয়মান প্রতিভাকে উপযুক্ত পেশার সাথে মেলানো নিশ্চিত করে। কাতার সরকার এই সম্প্রসারণের মাধ্যমে মন্ত্রণালয় কাতারি কর্মী বাহিনীকে যুবকদের অংশগ্রহণ জোরদার করতে, টেকসই অর্থনৈতিক উন্নয়নকে সমর্থন করতে সাথে আরও গতিশীল ও প্রতিযোগিতামূলক শ্রম পরিবেশ তৈরি করতে চায়। পরিশেষে একথা বলা যায় যে কাতারে আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি সেই যোগ্যতা অনুযায়ী কাজ পাবেন। যদি আপনি যোগ্যতা অর্জন করে কাতারে যান, স্নাতক শেষ করে কাতারে যান, তাহলে কাতার সরকারকে আপনাকে সেই উপযুক্ত প্ল্যাটফর্ম খুঁজে দিতে বাধ্য থাকবে, যেটায় আপনি স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন, অনেক ইনকাম করতে পারবেন। এই জন্য বাংলাদেশ থেকে যদি কাতারে যেতে চান তাহলে অবশ্যই আপনারা দক্ষ হয়ে যান, তাহলে দক্ষতা অনুযায়ী আপনি কাজ পাবেন এবং ভালো ইনকাম করতে পারবেন।